আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, তাই ছোট বড় সবাই পানির মধ্যে পর্যাপ্ত অনেকক্ষণ সময় লাগিয়ে গোসল করতেছে, কেউ বা সাঁতরাইতেছে, মানুষ দিশেহারা। এর আশেপাশে সৌন্দর্য খুবই সুন্দর। পরিবেশটা অনেক। এটা লেকের আরেক অংশ বসার জন্য, খুবই সুন্দর। গরমে অতিষ্ঠ মানুষ যে যেভাবে পারতেছে গোসল করতেছে। সবাই লাইক কমেন্ট করবেন, এ বলে শেষ করছি। ধন্যবাদ।